বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি হাদিস শেয়ার করব, যে হাদিস অনুযায়ী আমল করলে পুরো দ্বীনে ইসলাম, দ্বীনে শরীয়ত আয়ত্ত করা আপনার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। অনেক হাদিসই তো আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও অনেক হাদিস শুনেছেন। এই একটি হাদিস আপনি শুনুন এবং এর উপর আমল করুন, দুনিয়াও আপনার হয়ে যাবে, আখিরাতও আপনার হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফীক ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটি আমল করুন। কয়টি? শুধুমাত্র চারটি আমল। এর দ্বারা দুনিয়াও আপনার হয়ে যাবে, আখিরাতও আপনার হয়ে যাবে। এক নম্বরে হলো সিদকুল হাদিস, সবসময় সত্য কথা বলা, কখনো মিথ্যা কথা না বলা, এমনকি হাসি ঠাট্টা করেও মিথ্যা কথা বলবেন না। পরিস্থিতি যাই হোক না কেন কখনো মিথ্যার আশ্রয় নেবেন না। দুই নম্বরে হলো হিফযুল আমানা, অর্থাৎ আমানত রক্ষা করা। কেউ কোনো আমানত রাখলে সেই আমানতের রক্ষা করা, কাউকে ধোঁকা না দেয়া, মানুষের সাথে চুগলখড়ি দুই নাম্বারি না করা। বুঝতে পেরেছেন? তিন নম্বরে হলো হুসনুল খুলুক, স্বভাব চরিত্র ঠিক করে নেয়া, স্বভাব চরিত্রের মধ্যে যতটুকু উত্তমতা আনা যায় সেই প্রচেষ্টা করা, অর্থাৎ উত্তম থেকে উত্তম চরিত্রের অধিকারী হওয়া। আর এই উত্তম চরিত্র, সৎ চরিত্র দুইটা জিনিসকে কন্ট্রোল করার মাধ্যমে অর্জন হয়। প্রথমটি হলো নিজের জবানকে কন্ট্রোল করা, আর দ্বিতীয়টি হলো মনের, দিলের যে জজবাত আছে সেটাকে কন্ট্রোল করা। অর্থাৎ মনের ভেতর, নিজের ভেতর কারো জন্য কোনো হিংসা, বিদ্বেষ, ঘৃণা না রাখা, আর জবান দিয়ে কাউকে গালি না দেওয়া, কারো ব্যাপারে চুগলখড়ি না করা, গীবত না করা, অপর কোনো ব্যক্তি কষ্ট পাবে এই জবান দিয়ে তেমন কোনো কথা না বলা, কাউকে গালিগালাজ না করা। তো দিল এবং জবান এই দুইটা জিনিসকে কেউ যদি কন্ট্রোল করে, এর দ্বারা উত্তম চরিত্র অর্জন করা খুবই সহজ, আর কোনো কিছুর প্রয়োজন নেই। শরীয়তের যে সমস্ত ফারায়েজ, হুকুম, আহকামগুলো রয়েছে সেগুলো আদায়ের পর এই দুইটা জিনিসের উপর যদি আমল করেন, তাহলে আপনার আমার আখলাক উত্তম থেকে উত্তম হয়ে যাবে। আর চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফফাতু মাতআম, যে হালাল রিজিক অর্জন করো, হালাল রিজিক কামাও, হালাল রিজিকের তালাশ করো।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চারটি কাজ মনে রাখতে হবে। 1 নম্বরে হলো সব সময় সত্য কথা বলা, মিথ্যার আশ্রয় না নেয়া। 2 নম্বরে হলো আমানতের রক্ষা করা, আমানতের খেয়ানত না করা। 3 নম্বরে হলো উত্তম থেকে উত্তম চরিত্রের অধিকারী হওয়া। আর 4 নম্বরে হলো হালাল রিজিকের তালাশ করা, হালাল রিজিক অর্জন করা, হালাল রিজিক খাওয়া এবং সেই অনুযায়ী চেষ্টা করা। এই যে চারটা কাজ, এই চারটা কাজ আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থেকে যদি এর উপর আমল করি, তাহলে এই দুনিয়াও আমাদের, আখেরাতও আমাদের হবে ইনশাআল্লাহ।